হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন তাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি এত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস নেওয়ার জন্য। তো আমাদের এখানে অনেক কিছু ড্রেস পেয়ে যাবেন, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সবগুলো ড্রেস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা খুব জমজমাট হবে। আর আমাদের ঠিকানা তো বলেই দিয়েই সব সময়, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আজকে দেখাচ্ছি সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর সফট অ্যালেক্স এবং চেরি কাপড় উপরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি আপনারা একেবারে কম প্রাইজে আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো কোনো ড্রেস তৈরি করবেন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ব্র্যান্ড শপ দিয়ে নাম দিয়ে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নিতে পারেন। যারা দেশের বাইরে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ অনেক প্রোডাক্ট আমাদের দেশের বাইরে যায়, অনেক আপুরা ভাইয়ারা তাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে এগুলো বানিয়ে নিয়ে যায়। তো আজকে যে ডিজাইনটা দেখছেন একটু লক্ষ্য করবেন, আমরা অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো। আপনারা চাইলে এই ডিজাইনগুলো আপনাদের শপে নিতে পারেন। আর এগুলোর প্রাইস সম্পর্কে একটা ধারণা দিয়ে দিব। এই সুন্দর সুন্দর ড্রেসগুলি, হাতার ডিজাইনটা দেখেন কত চমৎকার, গলার ডিজাইনটাও খুব চমৎকার থাকবে, সামনে দিয়ে ফিতা থাকবে ছোট বড় করার জন্য। তো আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি কত প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 470 টাকা থেকে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। তো আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারেন। এই ড্রেসগুলি কিন্তু এক ধরনের ফ্রি সাইজ, ফিতা থাকবে। তবু আমি বলে দিচ্ছি 10-12 থেকে 12 বছর থেকে 20 বছরের মেয়েরা এগুলো পরতে পারবে। লং থাকবে 45, প্রতিটা ড্রেসের 45-48 লং থাকবে। আর বডি সাইজ কিন্তু 36 থেকে 42 পর্যন্ত করা যায় ফিতা দিয়ে। ওকে, এখন যে ড্রেসটা দেখতেছেন এটাতে কাজ নেই, কাজ ছাড়াও কিন্তু এটা একদম ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, অনেক ঘের নিচে দিয়ে ছয় সাইড জামার মতো থাকবে, হাইনিক গলা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। আমরা যেমন একটা স্বাধীনতা দেশ চাচ্ছি, আমরা যেমন একটা ভালো একটা পরিবেশ চাচ্ছি, সবাই একটা ভালো পরিবেশ, আমাদের ছেলে মেয়ে যেন ভালোভাবে চলতে পারে, স্বাধীনভাবে চলতে পারে, প্রতিটা মানুষের যেন দায়িত্ব যেভাবে থাকবে, স্বাধীনতা আছে, এরকম আমরা চাই যে আপনারা সব জায়গায় ঘুরেন, দেখেন কোথা থেকে কম দামে প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায়। অনেকেই হয়তো বা আমরা ডিজাইন একরকম দিয়ে থাকি, হয়তো দাম একরকম হয় না, প্রোডাক্ট একরকম হয় না, একই রকম প্রিন্ট একই রকম ডিজাইন দিলে তার মেজারমেন্ট মাপ কতটুকু, ম্যাটেরিয়াল কি, সেটা কাছ থেকে না দেখলে বোঝা যায় না। তো আপনারা সবাই চলে আসবেন, ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী কালেকশন দেখার জন্য। আপনাদের দোয়ায় 8 বছর ধরে আমরা ব্যবসা চালাচ্ছি শুধুমাত্র পাইকারি। যে যেখানে বসে আছেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলি আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কিন্তু আমি বলে দিয়েছি 470 থেকে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। সফট অ্যালেক্স, থাই অ্যালেক্স কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। আর লংটা সবগুলোই 45 প্লাস হবে। আজকের প্রোডাক্টগুলো অনেক সুন্দর, আর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে আছে। 1 piece, 2 piece, 3 piece, western dress, readymade 3 piece, party 3 piece, unreadymade 3 piece, party gown, কি লাগবে আপনার বলেন? আপনার দোকান সাজাতে যা যা লাগে সবই কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। চলে আসবেন, দেন না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, imo WhatsApp এ যোগাযোগ করবেন। আপনাদের আমরা অনেকভাবে হেল্প করব, ভিডিও কলে দেখাবো। চাইলে আপনারা স্ক্রিনশট দিতে পারেন কত পিস লাগবে। যে যত পিস নেবেন আমরা তাদেরকে তত পিস প্রোডাক্টই দিব। ন্যূনতম 12 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।